ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের সুবর্ণ জয়ন্তী বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল রবিবার। এদিনে উপস্থিত ছিলেন বাচিক শিল্পী, অভিনেতা তথা ধারাভাষ্যকার সতীনাথ মুখোপাধ্যায়, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা দুর্গাপুজো কমিটির সভাপতি উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পৌরপিতা, পৌরমাতা ও এলাকার বিশিষ্টজনেরা। চলতি বছর খুঁটি পুজো উপলক্ষে কেক কেটে এবং খুঁটি পুজোর মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। সম্বর্ধনা জানানো হয় পুজোর প্রথম কমিটির জীবিত সদস্য এবং প্রয়াত সদস্যদের পরিবারের সদস্যদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর দুর্গাপুজো কমিটির সভাপতি উত্তম দাস এবং বাচিক শিল্পী, অভিনেতা তথা ধারাভাষ্যকার সতীনাথ মুখোপাধ্যায় ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, সুবর্ণ জয়ন্তী একটা আলাদা একটা ঐতিহ্য অবশ্যই ইয়ে করে, কারণ যারা এই পুজোটা পঞ্চাশ বছর আগে প্রতিষ্ঠিত করেছে তাদের অনেকেই নেই, আবার কিছু লোকও আছেন। তাদের যে আশা একদিন বড় হবে, সেই জায়গাটা আমরা মোটামুটি একটা জায়গায় পৌঁছেছি। এবং আমরা এটা ব্যক্তিগত কারণে, এটা পাড়ার পুজো, চন্দনপুকুর মধ্যনোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দর পুজো, সকলে আমাদের সাথে সবসময় সহযোগিতা করে এবং প্রত্যেক বছরই আমাদের বহু লোকের এখানে সমাগম হয়।
চন্দন ঘোষ এসছেন, তাকেও আমরা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি ডাক্তার, তাকে আমরা অভিনন্দন জানাই।
আশা করি এবারে আরও অনেক বেশি সমাগম হবে এবং সেটা যাতে শান্তিতে থাকে, শান্তিতে সকল মানুষ যেটা দর্শনার্থীরা আসে বিভিন্ন জায়গা থেকে আসে, তারা যাতে শান্তিতে আমাদের এই পুজো দর্শন করতে পারেন, প্যান্ডেল ঠাকুর দর্শন করতে পারেন, সেই সুব্যবস্থা আমাদের সকলকে মিলে আমাদের করতে হবে। আর আজকের এই শুভ দিনে সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসি, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং তাদের সবচেয়ে বড় জিনিস তাদের সুস্থতা কামনা করি।
আচ্ছা, আমাদের একটা ছোট্ট মঞ্চের পাশে দুটো
এই বছর পুজোর প্যান্ডেল কি হচ্ছে?
এই বছরে প্যান্ডেল যেটা হচ্ছে যোধপুরের একটা শীষমহলের অনুকরণে।
গাড়ি আছে, গাড়ি ডাব্লিউ বি।
হ্যাঁ, ব্যারাকপুরে কোনো খুঁটি পূজা উত্তমবাবু সৌজন্যে এই আমার প্রথমবার আসা। মধ্যনোনা চন্দনপুকুরের জায়গাটার নাম শুনেছিলাম, কিন্তু এখানে একটা পুজো হয় এবং সেটা তার সুবর্ণ জয়ন্তী বর্ষে এসেছে আমার সত্যি জানা ছিল না কিছুদিন আগেও। কিন্তু এসে এখানে যে আয়োজন দেখছি খুবই সুশৃঙ্খল, খুবই সুসংগঠিত। তাই আমরা আশা করতে পারি সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজোর দিনগুলো উত্তমবাবুর নেতৃত্বে খুবই সুন্দর করে হবে এবং এখানকার অধিবাসীবৃন্দের এই পুজো ব্যারাকপুর এই অঞ্চলে, শিল্পাঞ্চলের আরও চারদিক জুড়ে তার নামটা নিশ্চয়ই ছড়িয়ে পড়বে এবং সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শ্রীতনু ভাদুরী।
আর এই পুজোর নেপথ মানে মূল কর্মকাণ্ডের দায়িত্ব যখন উত্তমবাবু, তখন এখানে যেভাবে ব্যারাকপুর পুরসভার কার্যধারা পরিচালিত হয়, পুজোর দিনগুলোতে পুজোটাও যে সেরকমভাবেই সুন্দরভাবে হবে, এটা আমারও সত্যি কোনো সন্দেহ নেই।
সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শ্রীতনু ভাদুরী। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি।
খুব ভালো লেগেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.